রাত অবধি প্রতিবাদ কর্মসূচি পালন করছে করিমগঞ্জ কলেজের ছাত্রছাত্রীরা। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ছাত্রছাত্রীরা।
বিজেপি মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
আসাম সরকার go back.
Go back, go back.
Himanta Biswa Sarma go back.
Go back, go back.
Himanta Biswa Sarma go back.
Go back, go back.
Ranoj Pegu হায় হায়।
হায়, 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 হায়।
রনোজ পেগু হায় হায়।
হায়, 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 হায়।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
নাহলে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
কলেজে ভর্তির ফিস বৃদ্ধির বিরুদ্ধে সকাল থেকে চলছে করিমগঞ্জ কলেজের ছাত্রছাত্রীদের প্রতিবাদ কর্মসূচি। করিমগঞ্জের সার্কিট হাউসের নিচে ধর্ণা শেডে এই প্রতিবাদ কর্মসূচি পালন করছে তারা। তাদের দাবি, কলেজ কর্তৃপক্ষ এক ধাক্কায় 3000 টাকা ফিস বৃদ্ধি করায় ছাত্রছাত্রীরা আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এতে অনেক গরিব পড়ুয়ারা রয়েছেন যাদের পক্ষে এত টাকা দেওয়া সম্ভব নয়। তারা কিভাবে এত টাকা জোগাড় করবে? তাই গরিব পরিবারগুলির কথা চিন্তা করে ফিস কমিয়ে দিতে কলেজ কর্তৃপক্ষ সহ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে কাতর আবেদন জানিয়েছেন ছাত্রছাত্রীরা। কিন্তু এখনো পর্যন্ত প্রতিবাদী ছাত্রছাত্রীদের সাথে কোনো আধিকারিকরা কথাবার্তা বলেননি। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারী ছাত্রছাত্রীরা।
নমস্কার, আমরা এখানে প্রোটেস্ট করছি সকাল 10টার থেকে, এখন 7টা, 7:30 বেজে যাচ্ছে। একমাত্র আমাদের যে নর্থ করিমগঞ্জের যে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, খালি উনি এসে রেসপন্স দিয়েছেন, আমাদের কথা শুনেছেন। উনার কথা, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আগামী অ্যাসেম্বলিতে উনি আমাদের যে প্রবলেমটা, অসুবিধাটা, ওটা তুলে ধরবেন। কিন্তু ওইটা হয়ে যাবে অনেক লেট। আগামী মাসের 22 তারিখ। আমাদের এর আগে কলেজে অ্যাডমিশন আছে, তখন স্টুডেন্টদেরকে ফিস দিতে লাগবে, ফিস না দিলে ওদের অ্যাডমিশন হবে না। তো এর জন্যে আমরা এটা মানে স্যাটিসফাইড না, আমরা এর জন্য উঠিনি। অনেক আমাদের সাথে যে স্টুডেন্টরা ছিল, ওরা সবাই অন্য অন্য কলেজে, পাথারকান্দি college, Nilambazar college, NC college, তো ওদের মানে আসা যাওয়ার যে মানে ইয়েটা, এখন গাড়ি পাবে না, বেশি সময় থাকলে, সন্ধ্যা পর্যন্ত রাত্রেবেলা থাকলে ওরা গাড়ি পাবে না দেখে আমরা বলেছি ওরা চলে যাবে। মেয়েরা ছিল, তো মেয়েদেরকে তো আমরা এখন রাত্রেবেলা রাখতে পারবো না। হ্যাঁ, এটা তো আমাদের এথিক্স মোরালের বাইরে। তো এর জন্য ওদেরকে আমরা রিকোয়েস্ট করে বলেছি যে তোমরা কালকে আসবে, তোমাদের বিহাফে আমরা আছি এখানে, সবাই আমরা প্রোটেস্ট করছি। আর আমরা যারা যে কয়েকজন আছি কলেজে, আমরা সবাই, খালি আমাদের কলেজ না, পুরো আসামের যত কলেজ আছে সব কলেজের বিহাফে আমরা এখানে বসে আছি।